হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন 15 ইঞ্চি 30-এর আপডেট বলে দেবো বলেছিলাম। এই দেখো ভিডিও নিয়ে চলে এলাম। কাজ অনেকটা এগিয়ে গেছে, কতদূর কী কাজ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, বক্সের কতদূর কাজ এগিয়েছে দেখো বন্ধুরা। আর এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কেউ যদি নতুন 30 ভাড়া করতে চাও বুকিং করবে, ফোন করবে, অসুবিধা নেই। চলো তো গোডাউনের ভেতরে যাওয়া যায়। এই যে আমাদের গোডাউন, দেখে নাও, গোডাউনের ভেতরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গোডাউনের সামনে রাখা আছে ছয়গুলো, ছয় পুরো রেডি, ছয় পাশে দুটো নয় রাখা আছে দেখতে পাচ্ছ, সব রেডি। শুধু সানমাইকার মারলেই হবে। সানমাইকার কাল সকাল থেকে মারা শুরু হয়ে যাবে। দেখে নাও নতুন বক্স। আর ওই যে এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ওইদিকে দুটো নয় দুটো ছয় পাশাপাশি রাখা আছে, ছয় নয় পাশে রেখা চারটে বক্স দেখতে পাচ্ছ। জায়গা খুব অল্প, সেই জন্যে সাজানো হয়নি। দেখে নাও এই যে ছয়গুলো আর এই যে নয়গুলো, 15 ইঞ্চি 30। আর এই যে পুরোনো 30টা যেটা মার্কেটে চলছে খুব, এই মার্কেটে যেটা দেখেছো তোমরা সেই 30টা। আর এই যে সব চং রাখা আছে, বাক্স পেটি, ইউনিটে পেটি। এই 30টা আগেও বলেছিলাম, এই ভিডিওতে বলে দিচ্ছি। 30টা কেউ যদি ক্যাবিনেটটা শুধু নিতে চাও সেটাও দেওয়া হবে, আর যদি কেউ স্পিকার সমেত নিতে চাও সেটাও দেওয়া হবে। এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারো। পুরোনো 30টা ফুল বিক্রি আছে, কেউ যদি নেওয়ার ইচ্ছা হয় ফোন করতে পারো, অসুবিধা নেই। আর এই যে আমাদের নতুন 30 15 ইঞ্চি খুব তাড়াতাড়ি মার্কেটে নামছে, দেখে নাও।